মিস্টার এমডি শহীদুল ইসলাম জানতে চাচ্ছেন যে পিএলআইডি সমস্যা ফিজিওথেরাপি নিলে কি ঠিক হওয়া সম্ভব? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সম্ভব। আমরা প্রথমেই বলেছি যে সব পিএলআইডির ক্ষেত্রে অপারেশন লাগে না, কিছু ওষুধপত্র এবং কিছু নিয়মকানুন মানলেও ভালো হয়, কখনো ফিজিওথেরাপিও লাগে না। আবার কখনো কখনো ওষুধপত্রের সাথে ফিজিওথেরাপি যদি নেওয়া হয়, যেমন short wave therapy, ultrasound therapy, back muscle exercise, এগুলি যদি করা হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিএলআইডির সমস্যা কমে যায় অথবা ইমপ্রুভ ভালো হয়ে যায়। নির্ভর করে ডিস্কের সমস্যা কোন পর্যায়ে আছে সেটার উপরে।